এটা হচ্ছে বৌমার পরিবার, যে ছেলে মানে যার মারা গেছে তার স্ত্রী, এটা তার শ্বশুর, ওইটা হচ্ছে ওখানে মা আছে, বাবা আছে, হ্যাঁ ওই মেয়েটার বাড়ি, নিজের বাড়ি, মারা গেছে তার স্ত্রী। এটা এটা পঁচিশ।
খুব বেশি দিন যায়নি মনে হয় কাজে, এটা এক মাস দুজনে।
অনেক দিন কাজ করছে, কিন্তু এখন এসেছিল, এগুলো মরে গেছে। আর এমনি ঘটনা ঘটেছে দিন সাথে। আমাকে সরে যা, সরে যা, থাক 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 থাক, সবাই থাক।
ছেলেটা পড়ে যাবে।
একটা বাচ্চা নিয়ে দেয়।
অনেক করেছে, অনেক করেছে।
মেয়ের বাড়িতে কে আছে?
ভাইটা ছোট, এই একটা বোন, একটা একটা বোন, এই একটা বড় বোন, এটা বড়, আর এটা মেজো ছিল, এটা ছোট ছিল।
পানি যেমন অনেক
ভিতরে বসে।
আমার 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 আর কে খাবে আমাকে? পারে হবে না রে আমার দুটো বেটে দুটোই খাবাই আমার ভাই করে দিয়ে আমার বুকে লাগে নাই বেটা আমার মাথা খারাপ হয়ে গেছে, বুকে লাগে দেয় আমার শালা সাপ পড়ে আমার এইটুই আট বছর বুকে লেগে পড়ে।
এরপর এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটছে, ফের আবার নানুরের মৃত্যু, কি বলবেন?
দেখুন, এই বিষয়গুলো নিয়ে কি মন্তব্য করব, কারণ এগুলো তো আমাদের কারো হাতে নেই। আজকে যে ঘটনা ঘটনাটা ঘটেছে মাত্র কয়েকদিন আগে, বাবু শেখ, যার বয়স পঁচিশ বছর, এবং আরেকজনের বয়স ছাব্বিশ বছর, ইউসুফ শেখ, এরা দুজন সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে। তো স্বভাবতই যে দুটো পরিবারের কাছে গেলাম, দুটো পরিবারের অর্থনৈতিক অবস্থা একেবারে নিম্ন থেকে নিম্নতর বলা যেতে পারে। প্রথম যে পরিবারটার কাছে গেলাম, সেই পরিবারের তার একটা বাচ্চাও রয়েছে, তার চার পাঁচ বছরের শিশু, মেয়েটা বয়সও কম, বাইশ থেকে তেইশ বছর হবে। এবং যার ছেলে মারা গেল সেই বাবাটার তার দুটো মেয়ে আছে, তার দুটো বোন আছে, দুটো বোনই বোবা, ম্যাড, পাগল। ভাবুন সেই পরিবারটার আগামী দিনে কিভাবে দিন সংসার তাদের চলবে। এখানে যে পরিবারটা, এরও যে বাড়িটা রয়েছে, সে বাড়িটা ভগ্নপ্রায় অবস্থায়, যে কোনো সময় এই বাড়িটাও ভেঙে যেতে পারে, মাটির বাড়ি, দুজনের একই ব্যাপার। এ বিষয় নিয়ে আগে কয়েকদিন আগেও কয়েকটা মৃত্যু ঘটেছে, সে দুটোই আমরা থানাতে কমপ্লেন করেছি, তাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। এগুলো একই, কারণ এই যে বাড়ি, মাটির বাড়িগুলো যদি কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা না করত তাহলে এই মাটির বাড়িগুলো থাকতো না। এই মাটির বাড়িটাকে পাকা করার উদ্দেশ্যেই এই ছেলেগুলো অন্য রাজ্যে গেছে এবং তাদের জীবনগুলোই চলে গেল।
এখন পরিবারগুলো দিশাহারা, পথভ্রষ্ট হয়ে আছে। তাই এই গ্রামের যারা আপামর জনসাধারণ, তাদের সকলকে আমরা রিকোয়েস্ট করছি যে সবসময়ের জন্য পরিবারগুলোর পাশে থাকার জন্য, কারণ এদের আগামী দিনের ভবিষ্যৎ বলে এদের কিছু নেই। এদের ভবিষ্যৎ এক কথায় অন্ধকার বলা যেতেই পারে। আর আমরাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন, প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারগুলো আসে, আমি এবং আমার বিধায়ক সাহেব আছেন, আমরা অবশ্যই চেষ্টা করব। দুটো পরিবারের মধ্যে একটা পরিবারের পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ডে নাম লেখা আছে, সবত ওই পরিবারটা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিকভাবে সহায়তা পাবে, দু লক্ষ টাকা চেকও পাবে, পঁচিশ হাজার টাকা বডি টানার জন্য পাবে। কিন্তু আরেকটা পরিবার, বারবার আপনাদের মাধ্যমে আমরা বলেছি, যারা এখনও পর্যন্ত অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য গিয়েছে, তাদের উচিত রাজ্য সরকার যে পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ড করেছে সেই বোর্ডের নাম লেখানো। এখনও দুয়ারে সরকার ক্যাম্প চলছে, অথচ অনেক মানুষ আছে, অনেক পরিযায়ী শ্রমিক আছে, তারা কিন্তু নাম নথিভুক্ত করেনি। তাদের নাম নথিভুক্ত করার জন্য আপনাদের মাধ্যমে আবেদন করব। আজকে একটা গ্রামে দুটো মৃত্যু, দুটো মৃত্যুর মধ্যে একজন সরকারি সহায়তা পাবে, আর একজন পাবে না, কারণ ও নাম লিখিয়েছে, এ লেখায়নি। তো এর থেকে আর জ্বলন্ত উদাহরণ আর আমরা কী দেবো? আমাদের যারা মামাটি মানুষের সৈনিক আছে, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ জনপ্রতিনিধি আছে, যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, সকলের কাছে আমি অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, যারা এখনো পর্যন্ত অন্য রাজ্যে গেছে কর্মসংস্থানের জন্য, তাদের প্রত্যেককে নামগুলো নথিভুক্ত করার চেষ্টা করুন। এখনও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধান এবং নির্দেশে সারা রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে। দুয়ারে সরকার ক্যাম্পে তাদের নামগুলো নথিভুক্ত করুন। তাহলে এই যে পরিবারটা যে রাজ্য সরকারের আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে, বঞ্চিত সে হতো না। দিনের শেষে আরেকটা কথা বলবো, যদিও কেন্দ্র সরকার বঞ্চনা করেছে, কেন্দ্র সরকার আবাস যোজনা বাড়ি দেয়নি, কিন্তু এই দুটি পরিবারই, আমি গ্রামের মানুষের সামনে, আপনার সকলের সামনে কথা দিচ্ছি, এই দুটো পরিবারই আগামী দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলায় যে বাংলা আবাস যোজনা বাড়ি দেবে, সেই এই দুটো পরিবারে যেন বাংলা আবাস যোজনা বাড়ি পায়, সেটা আমি এবং আমার আমার বিধায়ক সঙ্গে আছে, সব সময়ের জন্য আমার চেষ্টা করব, সব দিক চেষ্টা করব। এবং আগামী দিনে যে বীরভূম জেলা আশি হাজারের উপর বাড়ি দেবে, তার মধ্যে এই দুটো পরিবার নাম অবশ্যই থাকবে। তাছাড়াও এই পরিবারটার পাশে আমরা সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেবো। আজকে অর্থনৈতিক দিক দিয়ে কিছুটা হেল্প করার চেষ্টা করেছি এবং এই কয়েকদিন যতদিন বডিটা না আসবে ততদিন পর্যন্ত এই গ্রামে যারা মামাটি মানুষের সৈনিক তাদের বলেছি, এই পরিবারটা আত্মীয় স্বজন যারা আসবে তাদের সব রকম ব্যবস্থা করার জন্য বলেছি এবং বডিটা আনার জন্য যেটুকু সহযোগিতার প্রয়োজন সব রকম সহযোগিতা আমরা করব।